সভ্য জাতিকে সভ্য জাতিতে রূপান্তরিত করার জন্য এই পৃথিবীতে যত আবিষ্কার আছে তার মধ্যে এই অবকাঠামোগত উন্নয়নের জন্য প্রধান উপকরণ হলো ইট। আমরা দীর্ঘদিন যাবৎ তিরিশ চল্লিশ বছর যাবৎ আমরা এই ইট ভাটার সাথে ব্যবসা পরিচালনা করে আসছি। সারা বাংলাদেশে আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ শ্রমিক মালিক মিলে এই কর্মসংস্থান তৈরি হয়েছে। আট হাজার ব্রিকফিল্ড আমাদের বাংলাদেশে এখনো আছে। আমরা আমাদের কিছু আইন কানুনের জটিলতার কারণ দিয়ে আমাদের বিভিন্নভাবে দীর্ঘদিন যাবৎ আমাদেরকে হয়রানিমূলক ভাবে আমাদেরকে টর্চার করা হয়। প্রিয় বন্ধুরা আমার, আমরা তারই প্রতিবাদে আপনারা জানেন, আমি গত ডিসেম্বরের ছাব্বিশ তারিখে বাংলাদেশের প্রেসিডেন্ট হিসেবে, ব্রিকফিল্ড অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসেবে আমি নির্বাচক নির্বাচিত হই এবং নির্বাচনে জয়লাভ করি নিরঙ্কুশভাবে। এবং সেই সময় থেকে আমি এই ইট ভাটার জন্য কি কি করণীয়, কি কি আইন কানুন পরিবর্তন করতে হবে পরিবর্তন করতে হবে আমি সরকারের উচ্চ মহল থেকে আরম্ভ করে নিম্ন মহল পর্যন্ত আমি ঘুরছি এবং আলোচনা করছি। আপনারা শুনেছেন, এর আগেও পূর্বে যে সরকার ছিল তার মন্ত্রীর সাথেও আমরা আমাদের এই সমস্ত দাবি দাবা নিয়ে আমরা বসেছি, একাধিকবার আলোচনা করেছি এবং আমরা একটা সুরাহার মধ্যে চলে এসেছিলাম। একটা এমইও পর্যন্ত আমাদের স্বাক্ষর হওয়ার কথা ছিল। তারপরে আমাদের এই সরকার যখন আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এই বর্তমান সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, এই সময়ে আপনাদের গার্মেন্টসের শ্রমিক থেকে আরম্ভ করে আমাদের এই ব্রিকফিল্ডের শ্রমিক, ব্রিকফিল্ডের মালিক, ছাত্র জনতা সমন্বয়ে আমরা আন্দোলন করে ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছি। একটি সুন্দর সুন্দর এবং ভালো একটা দেশ পাওয়ার জন্য। কিন্তু আমরা সেটি করার পরে আমরা কি পাচ্ছি প্রিয় বন্ধুরা আমার? আমরা কোনোভাবেই এই সরকারের সাথে বিরুদ্ধে আমরা যেতে চাই না। আমরা প্রথম থেকে সরকারকে সহযোগিতা দিতে চাই এবং সহযোগিতা দিয়ে আসছি। আমরা এখন পর্যন্ত আমরা আমাদের সহযোগিতা এই সরকারের প্রতি অক একদম নিরঙ্কুশ ভাবে থাকবে। কিন্তু আমরা দেখছি কতিপয় অতি উৎসাহী আওয়ামী মদতপুষ্ট অফিসার যারা এখনো আওয়ামী লীগের পারপাত ছাপ করছে বাংলাদেশে, এবং সেই উচ্চ সেই সচিবালয় থেকে আরম্ভ করে নিম্ন পর্যন্ত এখনো ঘাপটি মেরে থাকা সেই আওয়ামী লীগ প্রেতাত্মাদের কারণে আজকে আমাদের এই নতুন করে চক্রান্ত করে আমাদের বিকফেল মালিক শ্রমিকদেরকে সরকারের মুখোমুখি দাঁড় করাচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা সেই চক্রান্ত বুঝে ফেলেছি। আজকে তারা কার পারপাস ছাড় করে তারা এই শ্রমিকের পেটে লাথি দেওয়ার জন্য আমরা কি এই সরকার গঠন করেছি? প্রিয় বন্ধুরা আমার, আমরা আমাদের মালিকদেরকে নিঃস্ব করার জন্য কি এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি? আমরা তা বসাইনি। আমরা এখন পর্যন্ত বিশ্বাস করি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর অহংকার, সারা পৃথিবীর অলংকার, যাকে ঘিরে আজকে ডক্টর ইউনূসকে চিনে বলে বাংলাদেশ চিনে, যাকে ঘিরে তাকেও আজকে কালিমার মধ্যে বিভিন্ন চক্রান্ত করে আমাদের মুখোমুখি করার চেষ্টা করছে। আমরা সেই নীল নকশাকে আমরা প্রতিহত করবো আপনাদেরকে নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, আমরা এই আমাদের যে উপদেষ্টা এখন পরিবেশের দায়িত্বে আছেন রেজওয়ানা হাসান, ওনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক পূর্বের থেকেই। আমি উনি উপদেষ্টা হওয়ার পরে ওনার সাথে মনে হয় কমপক্ষে পঞ্চাশটা মিটিং করেছি আমি, এবং এই বিষয়গুলো নিয়ে, আমাদের এই আইনগুলো নিয়ে এবং কোন বৈধ এবং কি অবৈধ সেই ভাটাগুলো নিয়ে আমরা আলোচনা করে আমরা একমত হয়েছি যে বাংলাদেশে যে সরকার ঘোষিত জিগজাগ ভাটা, সেই জিগজাগ ভাটা চলবে, এবং আমরা একমত হয়েছি মন্ত্রণালয়ের সাথে, পরিবেশ অধিদপ্তরের সাথে, এবং আমাদের সেই রেজলিউশন আছে, সবার সিগনেচার আছে যে আমরা সেখানে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি সারা বাংলাদেশে দুই হাজার সালে যে ড্রাম চিমনি বাতিল করা হয়েছে, এখনো বারোশো ড্রাম চিমনি বাংলাদেশে আছে, সেগুলো বন্ধ করতে হবে, এবং এফসিকে যেগুলো লাকড়ি দিয়ে ইট পোড়ায় সেই ভাটাগুলো বন্ধ করতে হবে। সেই সাড়ে তিন হাজার দুইশো ইট ভাটা বন্ধ করার ব্যাপারে আমরা উপদেষ্টার সাথে ঐক্যমত হয়েছি, পরিবেশ অধিদপ্তরের সাথে ঐক্যমত হয়েছি। কিন্তু আপনারা জানেন কিছুদিন পূর্বে কয়েকটি করব না, আপনারা জানেন, পত্রিকায় দেখেছেন এবং মিডিয়াতে দেখেছেন, এবং একটা কমিটি করে দিয়েছে জিগজাগের ব্যাপারে, আট সদস্যের উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা কমিটি করে দিয়েছে মাননীয় উপদেষ্টায়। সেই আট সদস্যের মধ্যে আমি একজন মেম্বার, এবং সেইটা বায়ুমানের পরীক্ষা আমরা করে তাকে সুপারিশ করলে চারশো মিটারের বাইরে যে অবস্থা আছে, আমাদের যে ভাটাগুলো আছে, সবাই লাইসেন্স পেয়ে যাবে। সেই অবস্থায়, সেই পর্যায়ে যে বায়ুমানের রিপোর্ট আমাদের পক্ষে চলে আসছে, এবং আজকেও একটা বায়ুমান লাস্ট পরীক্ষা হচ্ছে। প্রিয় বন্ধুরা আমার, সেই সময় কোন কালো হাতের উদ্দেশ্যে, কোন কালো হাতের ছাবায় আজকে সারা বাংলাদেশে আমাদের ইটভাটার উপরে অভিযান চালিয়ে তাদেরকে জরিমানা করছে এবং চিমনি ভাঙচুর করছে, এই জিগজাগ ভাটায় ভাঙচুর করছে। তারা যাবে হলো ব্রিক চিমনি এবং ড্রাম চিমনিতে, তারা জিগজাগ ভাটায় আসে কেন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজে পেয়েছি প্রিয় বন্ধুরা আমার। এই প্রশ্নের উত্তর আজকে ব্লকের একটা সিন্ডিকেট আছে, বসুন্ধরা গ্রুপ, আকিজ গ্রুপ এবং আপনার কঙ্কর থেকে আরম্ভ করে বড় বড় যে গ্রুপ আছে, তারা আজকে একটা সিন্ডিকেট করে আমাদের এই শিল্পটাকে ধ্বংস করতে চায়, আজকে এই শ্রমিকদেরকে পথে বসাতে চায়। আপনারা দেখেছেন আমরা আজকে সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হয়েছে। সেই অস্থিতিশীল অবস্থা কেন তৈরি হয়েছে? ছিনতাই, রাহাজানি, হাইজাক বেড়ে গেছে। আজকে গার্মেন্টস শিল্প ধ্বংসের দ্বার প্রান্তে, গার্মেন্টস শিল্প বন্ধ হয়ে গিয়েছে, অনেক শ্রমিক বেকার হয়ে গেছে, তারা আজকে চুরি ডাকাতি ছিনতাইতে লিপ্ত। আজকে বিভিন্ন ভাবে কায়দায় বেকায়দায় বিভিন্ন ভাবে আমাদের এই শ্রমিকদেরকে বেকারত্ব করতে চায়। বেকার করলে বাংলাদেশে অস্থিতিশীল অবস্থা তৈরি হবে এবং সেই অস্থিতিশীল অবস্থার মধ্যে আজকে ঘোলা পানিতে মাছ শিকার করবে। আমরা সেটা হতে দিতে পারি না। কি বলেন আপনারা? আমরা বলতে চাই, আমরা প্রশাসনকে সহযোগিতা করতে চাই, আমরা সরকারকে সহযোগিতা করতে চাই, কিন্তু এখনো সময় আছে। আমরা সারা বাংলাদেশে আজকে প্রত্যেকটা উপজেলায় এই বিক্ষোভ মিছিল হচ্ছে, স্মারকলিপি প্রদান হচ্ছে। আগামী এগারো তারিখ সারা বাংলাদেশের জেলা পরিষদ, জেলা প্রশাসকের কার্যালয়ে বিক্ষোভ হবে এবং স্মারকলিপি প্রদান হবে এবং আমরা সেই এগারো তারিখে নতুন করে কর্মসূচি ঘোষণা করব যে আমাদের ইট বিক্রি বন্ধের একটা ঘোষণা আসবে। এটার জন্য আপনারা প্রস্তুত থাকেন সারা বাংলাদেশে। আমি আপনাদেরকে বলতে চাই যে আমরা আজকে সরকারকে সহযোগিতা করতে চাই এবং প্রশাসনকে সহযোগিতা করতে চাই। আমরা আজকে স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবি দাবাগুলো প্রধান উপদেষ্টা বরাবর আমরা দিব। ঈদের পরে আমাদের ঢাকায় দশ লক্ষ লোকের সমাবেশ হবে এবং সেখান থেকে পদযাত্রা হবে হলো প্রধান উপদেষ্টার কার্যালয় এবং স্মারকলিপি প্রদান। সেখানে যদি আমাদের এই সমস্যার সমাধান না করা হয় তাহলে আমাদের সারা বাংলাদেশে খেটে খাওয়া মালিক শ্রমিক মিলে পঞ্চাশ লক্ষ লোক মাঠে এবং রাস্তায় নেমে যে সারা বাংলাদেশ অচল করে দেবো ইনশাআল্লাহ। আমরা মৃত্যুর ভয় করি না, আমরা রক্ত দিয়েছি এবং এই রক্ত দিয়ে সরকারকে আমরা ক্ষমতায় বসেছি এবং রক্ত দিয়ে আমরা এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা চাই না আর কোন ফ্যাসিস্টের জন্ম এই বাংলাদেশে হোক, সেটা ছাত্র শ্রমিক জনতা মিলে প্রতিহত করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আপনাদের মাধ্যমে আমি বলে দিতে চাই প্রশাসনকে, আর একটা মোবাইল কোর্ট আপনারা করবেন না। জিগজাগ ভাটায় কোনোভাবে আপনারা মোবাইল কোর্ট করবেন না।
যদি আপনারা নতুনভাবে আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে আপনারা প্রশ্নবিদ্ধ করবেন না। প্রাণপ্রিয় সেনাবাহিনী আজকে আমাদের সাথে ঐক্যবদ্ধ না থাকলে আমরা এই স্বাধীনতা পেতাম না। আজকে প্রাণপ্রিয় সেনাবাহিনী যদি আমাদের পক্ষে না থাকতো তাহলে ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করতে পারতাম না। তাই প্রশাসনকে বলবো, আপনারা আমাদের এই সেনাবাহিনীকে আমাদের সাথে কোনো কাজের মধ্যে জড়া জড়াতে দিবেন না। আমি বলতে চাই, আমাদের এই কেন্দ্র ঘোষিত কর্মসূচি অনুযায়ী যে সিদ্ধান্ত, যদি বাংলাদেশে আজকের পর থেকে কোন ইট ভাটায়, আমাদের এই জিগজাগ ইট ভাটায়, বৈধ ইট ভাটায় তারা মোবাইল কোর্ট করে পরিচালনা করতে যায়, তাহলে সেই ইট ভাটায় থেকে সমস্ত শ্রমিক মালিক মিলে সেগুলো প্রতিহত করতে হবে। সবাই প্রস্তুত আছেন তো আপনারা? একটা ইট ভাটাও আর মোবাইল কোর্ট হবে না। একটা ইট ভাটায়ও এই বাংলাদেশের জিগজাগ ভাটা যেগুলো আছে সেগুলো ইট ভাটায় আজকে থেকে কোনো ইট ভাটার মধ্যে আপনারা এই মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য যাবেন না।